নমস্কার বন্ধুরা, sanatan poribar ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন কেন আপনার বাড়িতে একের পর এক সমস্যা লেগে আছে? কেন বারবার ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে? পরিবারের সদস্যের অকারণে অসুস্থতা, বারবার আর্থিক ক্ষতি বা সামান্য বিষয় নিয়ে অশান্তি লেগেই রয়েছে। মনে হচ্ছে যেন সারাক্ষণ একটা মানসিক অশান্তি ঘিরে রেখেছে। যদি এমনটা আপনার সাথে ঘটে থাকে তাহলে এখনই সতর্ক হন, কারণ এটি নিছকই দুর্ঘটনা নাও হতে পারে। এমনটাও হতে পারে যে কেউ আপনার ঘরে কালো জাদু বা তোপ করে রেখেছে। আপনারা হয়তো ভাবছেন, এসব কি সম্ভব? এই পৃথিবীতে এমন কিছু নেতিবাচক শক্তি আজও বিদ্যমান যা মানুষের ক্ষতি করতে পারে। আজ আমি আপনাদেরকে শেখাবো অত্যন্ত সহজ। আজ আমি আপনাদেরকে শেখাবো একটি অত্যন্ত সহজ ও শক্তিশালী মাটির পরীক্ষা। এই পরীক্ষাটি এতটাই সহজ যে মাত্র এক মিনিটেই আপনি জানতে পারবেন আপনার ঘরে কোনো নেতিবাচক শক্তি বা জাদুর প্রভাব আছে কিনা। এর জন্য কোনো জটিল মন্ত্র বা পদ্ধতির প্রয়োজন নেই। যা প্রয়োজন তা আপনার হাতের কাছেই আছে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র, মন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো, আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করা মাত্রই আপনার জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা পেতে চান, যদি চান দেবাদিদেব মহাদেবের দয়া করুণা দৃষ্টি আপনাদের প্রতি থাকুক, তাহলে ওং নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই এই রহস্যময় পরীক্ষাটি। এই পরীক্ষাটি করার জন্য আপনার খুব বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই। যা যা লাগবে তা হাতের কাছেই পেয়ে যাবেন। প্রথমেই লাগবে আপনার ঘরের যে কোনো এক কোণায় পুরানো মাটি। তবে চেষ্টা করবেন এমন কোণা থেকে মাটি নিতে যেখানে সহজেই আলো বাতাস পৌঁছায় না। এরপর লাগবে একটি ছোট্ট সাদা কাগজ, যে কোনো পাতলা সাদা কাগজ হলেই চলবে। আর লাগবে একটি স্বচ্ছ কাঁচের বাটি, যাতে ভেতরের জিনিস ভালোভাবে দেখা যায়। এছাড়াও লাগবে পরিষ্কার জল।
এখানে সাধারণ পানীয় জল ব্যবহার করতে পারেন। এখন আসুন আমরা ধাপে ধাপে জেনে নেব এই পরীক্ষাটি কিভাবে করবেন। প্রথমেই আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ থেকে একটু মাটি তুলে নিন। এই কোণটি বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন হয়তো আপনারা প্রশ্ন করবেন, যারা ফ্ল্যাটে বা পাকা বাড়িতে মাটি কোথায় পাবেন? হ্যাঁ বন্ধুরা, জানতে পারবেন একটু পরেই। তাহলে আপনার ঘরের যে কোনো কোণা থেকে মাটি নিন। যদি উত্তর পূর্ব কোণে মাটি না পান, তাহলে আপনার ঘরের যে কোনো কোণ থেকে একটু মাটি নিন। যদি উত্তর পূর্ব কোণে মাটি না পান, তাহলে আপনার ঘরে এমন যে কোনো কোণা থেকে একটু মাটি নিন যেখানে আপনার মনে হয় আপনি ঘরের যেখানে আপনি বেশি অস্বস্তি বোধ করেন। তারপর সেখানে কাঁচের বাটিতে একটি পরিষ্কার জল নিন। বাটিটি অন্তত অর্ধেকের ওপরে জল ভরা রাখবেন। তারপর যে মাটিটুকু তুলে এনেছেন তার থেকে এক চিমটি মাটি সেই সাদা কাগজের ওপর রাখুন। তারপর কাগজ সহ ওই মাটিটিকে খুব সাবধানে জলে ভাসিয়ে দিন। খেয়াল রাখবেন মাটি যেন কাগজের ওপর থেকে জলের সংস্পর্শে আসে। সরাসরি হাত দিয়ে মাটি জলে ফেলবেন না। এবার অত্যন্ত মনোযোগ দিয়ে খেয়াল করুন, এক মিনিটের মধ্যে কাগজটি ভিজে গেলে আপনি তার ফলাফল দেখতে পাবেন। যদি মাটি ধীরে ধীরে বাটির নিচে বসে যায় এবং জল একদম পরিষ্কার থাকে, তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। এর মানে ঘরে কোনো নেতিবাচক শক্তি বা জাদুর প্রভাব নেই, আপনার বাড়ি সুরক্ষিত আছে। কিন্তু মাটি দানা দানা হয়ে জলের উপর ভেসে থাকে বা জলে ফেনা উঠে, তাহলে এটি একটি স্পষ্ট সতর্কবার্তা। এর মানে হলো আপনার ঘরের আশেপাশে বা ভেতরে কোনো নেতিবাচক শক্তি সক্রিয় রয়েছে। হতে পারে কেউ আপনার ক্ষতি করার জন্য কালো জাদু করেছে বা কোনো অশুভ শক্তি আপনার ঘরে প্রবেশ করেছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, পাকা বাড়িতে মাটি কোথা থেকে আনবো? আমাদের মধ্যে অনেকেই ফ্ল্যাটে বা পাকা বাড়িতে থাকি, যেখানে মেঝেতে মাটি পাওয়া সম্ভব না। সেই জন্যই বলছি, এই মাটি শুধু মাটির ঘর থেকে নয়, আপনারা জানলে এইসব জায়গা থেকেও সংগ্রহ করতে পারেন। এক, আপনি এমন ঘরের কোণা থেকে মাটি বা ধুলো নিতে পারেন যেখানে অনেক দিন ধরে ঝাড়ু দেওয়া হয়নি। ছাদের নিচের অংশ যেখানে ধুলো ময়লা জমে থাকে সেখান থেকেও নিতে পারেন। এছাড়াও বারান্দায় বা ছাদে থাকা ফুল গাছের টবের মাটিও থেকেও এই পরীক্ষা করা সম্ভব। যদি আপনি মাটি না পান, তাহলে অনেক সময় আপনি ঘরের পুরানো ঘরের ধুলো দিয়েও এই পরীক্ষা অনেকটা কাজ করে, কারণ ধুলোতেও অনেক শক্তি বা নেতিবাচক শক্তি থাকে। যেখানে আপনি মনে করেন ঘরের অশুভ শক্তি সবথেকে বেশি জমে থাকে বা যেখানে আপনি ঘরের মধ্যে অস্বস্তি বেশি অনুভব করেন, সেখানকার একটু মাটি বা ধুলো যথেষ্ট। তাই পাকা ঘর হলেও আপনি এই পরীক্ষা খুব সহজেই করতে পারবেন। ভয় পাবেন না, নিজেই যাচাই করে নিন এবং পরিস্থিতি বুঝে পদক্ষেপ নিন। বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শত্রুতা বা ঈর্ষার কারণে অন্যের ক্ষতি করার চেষ্টা করে। এই ধরনের মানুষরা গোপনে তোপ বা কালাজাদুর আশ্রয় নেয়। ঘরের মাটি এমনকি ধুলো সেই নেতিবাচক শক্তিকে ধারণ করে রাখে। তাই এই পরীক্ষার মাধ্যমে আপনি নিজেই নিশ্চিত হতে পারছেন যে আপনার ঘরে এমন কোনো অদৃশ্য শক্তির প্রভাব আছে কিনা। যদি পরীক্ষার ফলাফলে দেখেন যে আপনার ঘরে নেতিবাচক শক্তি সক্রিয় আছে, তাহলে ঘাবড়াবেন না, এর প্রতিকারও আছে। এখানে আমরা সহজ বা কিছু শক্তিশালী টোটকা দিচ্ছি, যেগুলি আপনাকে এই নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করবে। টোটকা নাম্বার 1, প্রতি শনিবার বা মঙ্গলবার সন্ধ্যাবেলায় আপনার বাড়ির ঠাকুর ঘরে বা যে কোনো পবিত্র স্থানে 7টি লবঙ্গ, কয়েকটি নিম পাতা ও সামান্য একটু ঘি, এই তিনটি জিনিস একসাথে আগুনে পোড়ান। এরপর এর ধোঁয়া আপনার ঘরের চারিদিকে ছড়িয়ে দিন। এটি ঘরের নেতিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করবে। টোটকা 2, ঘরে যদি কালীমা বা হনুমানজির মূর্তি বা ছবি থাকে, তাহলে তাদের সামনে 5 মিনিট ধূপ দ্বীপ জ্বালিয়ে আন্তরিকতার সাথে প্রার্থনা করুন, তারা যেন আপনার বাড়ি থেকে কালো জাদুর প্রভাব নষ্ট করে দেয়। আপনার মন থেকে বিশ্বাস রাখুন যে তারা আপনার এবং আপনার পরিবারকে রক্ষা করবে। টোটকা 3, এক গ্লাস গঙ্গা জল নিন এবং সেই জল আপনার ঘরের প্রতিটি কোণায়, বিশেষ করে যে ঘরের কোণা থেকে আপনি মাটি নিয়েছিলেন সেখানে ছিটিয়ে দিন। গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং এটি নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করবে। বন্ধুরা, এই টোটকা একবার নয়, অন্তত 7 দিন নিয়মিত করুন। আপনি নিজের চোখে আপনার ঘরের পরিবেশ পরিবর্তন দেখতে পাবেন। বাড়ির পরিবেশ হালকা হয়ে যাবে, মন শান্ত হবে এবং সমস্যাগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। তবে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, ভুলেও কাউকে দোষারোপ করবেন না। আপনার শত্রু যেই হোক না কেন, তাদের সম্পর্কে খারাপ চিন্তা করবেন না বা তাদের নিয়ে আলোচনা করবেন না, বরং নিজেকে রক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ। আপনার শক্তি এবং মনোযোগ নিজের সুরক্ষার দিকে দিন, অন্যকে দোষারোপ করতে নয়। নিয়মিত মা কালী ও ভগবান শিবের আশীর্বাদ নিন, তারা সকল বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন।
মনে রাখবেন, বিশ্বাস এবং ইতিবাচক শক্তি আপনাকে যে কোনো নেতিবাচক শক্তির প্রভাব থেকে মুক্ত রাখতে পারে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান এই পরীক্ষাটি করার পর আপনি কি ফল পেলেন। এমন আরও গোপন টোটকা বা আধ্যাত্মিক সমাধানের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।